প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের সবারই সুস্থ শুভকামনা নিয়ে আজকে আর একটি ব্লগ ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো আজকে আমি আমার যে দৈনন্দিন জীবনের কামকাজ সেটিও দেখাবো না, এবং কোনো জায়গা বা কোনো একটা ঘটনা বা কোনো জিনিস দেখাই সেগুলো না। আসলেতে গত শুক্রবার থেকে মিডিয়াতে একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো কেউ কেউ একটা বিক্ষিপ্ত ঘটনা হয়েছে। সেটি হলো আসলে বাংলাদেশের ডিস্ট্রিক্ট রাজবাড়ী, আর জায়গাটির নাম হলো গোয়ালেন্দ। তো সেখানে একটা ঘটনা এরকম হয়েছে আর কি, যে মানে আসলে লোকটা ছিল মুসলিম, তার নাম ছিল নুরা পাগলা। তো তিনি, আমরা এখন যতটুকু জানি আর কি, যেহেতু অ্যাজ এ মুসলিম হিসাবে আমরাও কিছু ধর্মীয় বা কিতাব বা কোরআন হাদিসের বিষয়ে আমাদের নলেজ আছে না থাকা না, আমি অথচ এগুলা ভিডিও আমি বানাই না, কিন্তু বিশেষ করে আজকে ঘটনাটা আমার কাছে খারাপ লাগছে যে উনি লোকটা ইসলামের বাইরে কিছু বিধিবিধান করছিল, বা আমাদের ইসলামিক ধর্মের মতে একজন ইমাম আসবেন, ইমাম মাহাদি, তিনি একজন দেবদূত, ইসলামিক ধর্মীয় কিতাব মতে হাদিস মোতাবেক আছে, আমরা সবই মুসলমানরা বিশ্বাস করি, কিন্তু তার বিভিন্ন চরিত্র থাকবো, সেই চরিত্রগুলা যারা ইসলামিক জ্ঞান আছে তারাই ধরতে পারবো। তো তার কিছু ব্যতিক্রম নুরা পাগলার ক্ষেত্রে মিডিয়া সোশ্যাল মিডিয়া জানা মতে ওনার নাম নুরা পাগলা, পিকচার আমি স্ক্রিনে দিতেছি। তো উনি এই হিসেবে আপনার ইমাম মাহাদি দাবি করছিলেন, আরও কিছু ইসলামের কিছু ব্যতিক্রম বা ইসলামিক ধর্মীয় নীতি রীতির বাইরে কিছু কাজ করছেন।
গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ সমাবেশ করে তৌহিদি জনতা।
তো তাহলে সেই হিসাবে লোকটা ইতিমধ্যে মারা গেছেন, যে কোনো একটা কবরস্থানে তাকে কবরস্থ করা হয়েছে।
সেখানে তারা হামলা চালায় নুরাল পাগলার দরবারে। পাল্টা আক্রমণ করেন নুরাল পাগলার ভক্তরা।
তো কিছু বিক্ষিপ্ত জনতায় তাকে নিয়ে মানে উত্তেজিত হয়ে তার কবর থেকে উঠাইয়া তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে আর কি।
ইট পাটকেল নিক্ষেপ সহ তুমুল সংঘর্ষে দুই পক্ষের শতাধিক মানুষ আহত হন। এক পর্যায়ে নুরাল পাগলার দরবারে ঢুকে শত দূরে দরবার শরীফের ভেতরে দ্বিতীয় জানাজা শেষে রাত দশটার দিকে তাকে মাটি থেকে প্রায় বারো ফুট উঁচু স্থানে বিশেষ কায়দায় দাফন করা।
তো এটা একটা দুঃখজনক ঘটনা। ইসলামে এরকম কোনো বিষয় আছে বলে আমার মনে পড়ে না, আমি কোনো দিন কোনো ইসলামিক বক্তার কাছে শুনি নাই। তো যাই হোক, ঘটনাটা খারাপ লাগছে। অন্যদিকে যেহেতু উনি যদি ইসলামের এরকম কোনো বিরোধিতা করে থাকে, তো বেঁচে থাকতে করা দরকার। যখন তিনি বেঁচে ছিলেন, অবৈধ বা ইসলামিক ধর্মরীতি রীতি রীতিনীতির বাইরে কাজ করছে, তখন আলেম উলামা বা বিভিন্ন ধরনের বয়োজ্যেষ্ঠ লোক বা সামাজিকভাবে তাকে বিচার আচার করা গেত বেঁচে থাকতে। এখন যেহেতু উনি মরে গেছে, উনি তো আসল মালিকের কাছে চলে গেছে, যার বিচার করবার সেই করব। এখন ওই লোকটাকে কবর থেকে উঠাইয়া জ্বালিয়ে দেওয়াটা একদম আমার ব্যক্তিগতভাবে মতামত, হয়তো অনেকে খারাপ করতে পারবেন যারা এটা করছেন, ভিডিওটা যাতে ছড়িয়ে যাবে। তো গতিকে এই জিনিসটা আমার মনে হয় না যে ইসলামের কোনো বিধিবিধানে পড়ছে, একটা খুবই একটা মানে লজ্জাজনক ঘটনা বা খারাপ কাজ এটা আর কি। তো যাই হোক, এইরকম যাতে মানে না হয় মুসলিম সমাজে আর কি। এটা আমি অ্যাজ এ মুসলিম হিসেবে আমার একটা মুসলমানদের প্রতি একটা টানও থাকে, দাবি থাকে, সবের প্রতি ভাই ভাই ভাইচারা হিসেবে থাকি, কিন্তু এইরকম ঘটনা যাতে না হয়।
করে তীব্র বিক্ষোভ থেকে ভক্তরা পাল্টা আক্রমণ।
কারণ এখন যে যে লোকটা নাকি মারা গেছে গা, তারপরে সেইখানে সেই কবরস্থানে অনেক কিছু উপস্থাপন মানে স্থাপনা তৈরি করছে, সেটাও যদি হাদিস বা কোরআনের বিরুদ্ধে যায়, সেটাও আপনারা আলোচনা করে বা প্রশাসনিক সাহায্য নিয়ে এরকম একটা মানে সংস্থায় আসা গেত বা একটা সমাধান করা গেত।
তারা হামলা চালায় নুরাল পাগলার দরবারে।
কিন্তু যে ঘটনাটা ঘটছে এটা সারা দুনিয়ার মানুষের নিশ্চয় নিন্দিত হচ্ছে।
পাল্টা আক্রমণ করেন নুরাল পাগলার ভক্তরা।
এটা গত শুক্রবার থেকে যে ঘটনা মানে সোশ্যাল মিডিয়া দেখতেছি, সেই জন্যে আমি এই জিনিসটা আপনাদের শেয়ার করলাম, যাতে যারা মুসলিম যারা আর কি, যাতে এমন কোনো কাজ না হয় যাতে মুসলিম জাতির মান সম্মান যায় বা একটা মানে বিশ্ববাসীর দরবারে মানে মুসলমানরা একটা হয়তো এমন কাজ করলো যেটা নাকি ধর্মীয় রীতিনীতি বা সামাজিক কামকাজের বাইরে পড়ে।
ইট পাটকেল নিক্ষেপ।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এই জিনিসটা একটা আবেগিক বিষয় ছিল দেখে আপনাদের কাছে শেয়ার করলাম। তো।